তোমারে পড়িছে মনে আজি নিপু বালিকার ভীরু শিহরণে, যূথিকার অশ্রুসিক্ত ছল ছল মুখে, কেতকী বধূর অবগুণ্ঠিত বুকে তোমারে পড়িছে মনে। হয়তো তেমনি আজ দূর বাতায়নে ঝিলিমিলি তলে ম্লান ললিত অঞ্চলে চাহিয়া বসিয়া আছো একা, বারে বারে মুছে যায় আঁখি জল লেখা, বারে বারে নিভে যায় শিহরের বাতি। তুমি জাগো, জাগে সাথে বরষার রাতি, সিক্ত পক্ষ পাখি তোমার চাঁপার ডালে বসিয়া একাকী। হয়তো তেমনি করে ডাকিছে সাথীরে, তুমি চাহিয়াছ শুধু দূর শৈল শিরে। তোমার আঁখির ক্ষণ নীলাঞ্জন ছায়া গগনে গগনে আজ ধরায়েছে কায়া। আমি হেথা রচি গান নবনীপমালা, শরণ পারের প্রিয়া একান্তে নিরালা অকারণে। জানি, আমি জানি তোমারে পাব না আমি। এই গান এই মালাখানি রহিবে তাহাদেরই কণ্ঠে, যাহাদের কভু চাহি নাই কুসুমে কাটার মতো জড়ায়ে রহিল তারা তবু। তবু বহে আজি দিশাহারা শ্রাবণের অশান্ত পবন, তারি মতো ছুটে ফিরে দিকে দিকে উচাটন মন। খুঁজে যায় মোর গীতসুর, কোথা কোন বাতায়নে বসি তুমি বিরহ বিধুর। তোমার গগন নিপে বারে বারে বিজুলির দ্বীপ, আমার অঙ্গনে হেথা বিকশিয়া ঝরে যায় নীর। তোমার গগনে ঝরে ধারা অবিরলে, আমার নয়নে হেথা জল নয় বুকে ব্যথা করে টলমল। আমার বেদনা আজি রূপ ধরি শতগীত সুরে নিখিল বিরহী কণ্ঠে বিরহী তব তরে ছুড়ে। এপারে ওপারে মোরা নাই নাই কূল, তুমি দাও আঁখি জল।